সকালের টিফিনে বা রাতের দিন খাবারে আমরা যে কোনো ধরনের তরকা হলে প্রত্যেকে খুবই খুশি হই। সেটা প্লেন তরকারি হোক, ডিম তরকারি হোক, চিকেন তরকারি হোক বা মাটন দিয়ে তরকারি হোক না কেন। আজকে আমি করে নিয়েছি ডিম তরকা। ডিম তরকাটা আমরা আজকে কিভাবে করে নিলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরব। তাহলে দেখে নেওয়া যাক কি করে ডিম তরকা করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা আমাদের সকলেরই খুবই প্রিয়। রাতে রুটির সাথে বা সকালের টিফিনে খেতে খুবই ভালো লাগবে। করে নেব আজকে ডিম তরকা। তা ডিম তরকা করতে আমি খোসা সমেত সবুজ মুগ নিয়ে নিয়েছি দুশো গ্রাম, একশো গ্রাম নিয়েছি ছোলার ডাল, পঞ্চাশ গ্রাম নিয়েছি রাজমা আর পঞ্চাশ গ্রাম নিয়েছি কাবলি ছোলা। কাবলি ছোলাটা আমি এই জন্যেই নিয়েছি, তরকাতে কাবলি ছোলাটা দিলে দেখতে খুবই সুন্দর লাগে আর টেস্টটাও ভালোই লাগে। ডালগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভিজতে দিয়ে দিয়েছিলাম, প্রায় আধ ঘন্টা ভিজতে দিয়েছিলাম। পর কুকারে ডালগুলোকে সব একসাথে করে নিয়ে হলুদ, চা চামচে তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, চা চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জলের পরিমাণটা ডালটা যতটুকু আছে তার ঠিক হাফ আঙুল ওপর অবধি রেখে দিলাম। দিয়ে গ্যাসের ছোট বার্নারে বসিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে বা হুইসেল দিয়ে নামিয়ে নেব। ডালটা সেদ্ধ করতে দিয়ে চারটে পেঁয়াজ, একটা বড় টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই সব উপকরণগুলোকে আমি ভালো করে কুচিয়ে নিয়ে রেডি হয়ে নেব। তিনটে সিটি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে গ্যাসটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করেছি। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। কড়াতে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এক মিনিট ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কোচানো রসুন এক চামচ। দিয়ে দেব এক চামচ আদা কুচো। পেঁয়াজ, আদা, রসুন একসাথে আরও এক মিনিট ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কোচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটাকেও পেঁয়াজের সাথে আরও এক মিনিট ভেজে নেব। টমেটোটা পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ বিট লবণ, এক চামচ হলুদ। আমি সামান্য চিনিও দিচ্ছি। চিনিটা অপশনাল, চিনিটা আপনাদের পছন্দ হলে দেবেন, নয়তো দেওয়ার দরকার নেই। দিয়ে দেব ওয়ান থার্ড চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব নর্মাল টেম্পারেচারে রাখা টক দই। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়েও একবার ভালো করে পেঁয়াজ, আদা, রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। দিয়ে দেব ডিম। ডিমটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি আবার হাইয়ে করে দিয়েছি। ডিমটা পেঁয়াজের সাথে মেশানো হয়ে গেছে। এরপর আমি অল্প করে কিছুটা ভুজিয়া অন্য পাত্রে তুলে রাখলাম, ওপর থেকে ছড়িয়ে দেব বলে।
এরপর দিয়ে নেব সেদ্ধ করে নেওয়া তরকার ডাল। কুকারের গায়ে যে ডালটা লেগেছিল সেই ডালটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার ডালটাকে একটু ফুটতে দেব। তরকাটা ফুটে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর অপর দিকে দিয়ে দেব ওপর থেকে একটু তরকা। আমি একটা হাতা নিয়ে নিয়েছি, দিয়ে দেব দু চামচ ঘি, একটা শুকনো লঙ্কা, আর দেব এক চামচ রসুন কুচি। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কসুরি মেথি, ওপর থেকে দিয়ে দেব তরকা, আর দিয়ে দেব তুলে রাখা মশলাটা। ওয়ান থার্ড চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডিম তরকার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দিলে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে।